আচ্ছা, এই যে ইনজেকশনটা দিলাম, আপনার মনে হয় কতক্ষণ সময় লেগেছে?
আমার মনে হয় 1 মিনিটের ভিতরে শেষ কাজটা।
সর্বোচ্চ 1 মিনিট।
3-4 মিনিট।
3 থেকে সর্বোচ্চ 5 মিনিট।
স্যার 1 মিনিট তো লাগে নাই, এবার এসে 2.5 মিনিট।
আমার ধারণা not more than 5 minutes.
বেশি না তো স্যার, হয়তো মানে 1-2 মিনিট।
স্যার এটা তো আমি বুঝতেই পারলাম না, অল্প সময়, হয়তো বা 2 মিনিট।
খুবই অল্প সময়, 5 মিনিটের মধ্যে শেষ হয়ে গেল।
3 মিনিট।
1 মিনিটের একটু কমই তো লাগলো, সময় তো অল্পই লাগলো, 1 মিনিট।
2 মিনিট বা 3 মিনিট এরকম।
1 মিনিট 1.5 মিনিট এরকম 2 মিনিটের ভিতরে।
এটা আপনার 3 থেকে 4 মিনিট।
1 মিনিট তো লাগেনি।
ধরেন না কত, 20 সেকেন্ডের অতটুকু হইব, 20 সেকেন্ড হইবে না।
মূল কাজটা করতে মনে হয় স্যার 1 মিনিট এরকমই লাগছে।
2-3 মিনিট সময় লাগছে আর কি একটা ইনজেকশন।
যত সম্ভব 5 মিনিট।
1 মিনিট বা 1.5 মিনিট এরকম হতে পারে।
সর্বোচ্চ 3 মিনিট।
মনে হয় 30 সেকেন্ডও লাগেনি।
2 মিনিট।
2-3 মিনিট।